চলতেছে ক্রিকেট খেলা, করবে বোলিং, করেছে বোলিং, মুসাফ ভাই ঠেকেছে, নিতে পারেনি এক রানও, মারতে পারেনি একটা ফোরও, ঠেকাচ্ছে শুধু ঠেকাচ্ছে। দেখা যাক আবার বোলিং, আবার ঠেকানি। কি ও মুসাফ ভাই দেখি চারও মারতে পারতেছে না এবং ছয়ও মারতে পারতেছে না। দেখা তৃতীয় বলে কি হয়, দেখা যাক দেখা যাক। বল করা হয়েছে, মুসাফ ভাই আবার ঠেকাইছে, ঠেকাইছে আর রায়হান শেখ প্লেয়ারটা ধরেছে এবং আবার বল মারা হয়েছে, আবার এবার আউট। তো এখন দেখা যাচ্ছে রায়হান শেখ ব্যাটিং করতেছে, প্রথম বল ঠেকেছে, তারপরে দ্বিতীয় বল দেখা যাক কি করতে পারে। দ্বিতীয় ball wide, oh my god, wide ball দিতে আছে রায়হান শেখ, কিভাবে ধরে ফেলছে যাতে এই বলটা ওয়াইড হবে। এবং প্লাস তৃতীয় বল দেখা যাক কি করা হয়। তৃতীয় বলে রায়হান শেখ কি করে, তৃতীয় বলটা তৃতীয় বল ওয়াইড, মানে দ্বিতীয় বলেই আর পারতেছে না, ওয়াইড দিয়ে দিছে। প্রথম বল করেছে, দ্বিতীয় বল ওয়াইড দুইটা দিছে, পরের দুইটা সাথে সাথে ওয়াইড। তৃতীয় নম্বরে রায়হান শেখ ঠেকিয়েছে দ্বিতীয় বলে এবং প্লাস ওন্ডা একটা এসেছে দেখছি চলে গেছে এবং মেরেছে ছয় ছয় মেরে ম্যাচ জিতা।